প্রিয় দর্শক, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। জীবনের প্রতিটি সম্পর্কই এক একটা অনুভূতির সমুদ্র। কখনো ভালোবাসা, কখনো রাগ, কখনো নীরবতা। কিন্তু সেই সম্পর্কের মধ্যেই এমন কিছু ইঙ্গিত আসে যা যদি আপনি সময় মতো না বোঝেন, তাহলে একদিন সেই সম্পর্ক ভেঙে যেতে পারে অজান্তেই। বিশেষ করে বিবাহিত জীবনে একজন মহিলা কখন কেমন আচরণ করছে সেটা অনেক পুরুষই ঠিকভাবে বোঝেন না, কিন্তু তার ভেতরে অনেক কিছু বদলে যায়, চেহারায় নয়, মনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিবাহিত মহিলাদের তিনটি ভয়ানক ঈশারা নিয়ে, যেগুলো দেখলে আজই আপনাকে সতর্ক হয়ে যেতে হবে। যদি ভিডিওর বিষয়বস্তু আপনার ভালো লাগে, বাস্তব মনে হয় বা ভাবনার খোরাক দেয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন এবং শেয়ার করবেন অন্যদের সাথে। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই সাহসের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি প্রথমে দেখতে পান। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। প্রথম ঈশারা, আচরণে হঠাৎ ঠান্ডা পরিবর্তন, কিন্তু কোনো স্পষ্ট কারণ নেই। একজন বিবাহিত মহিলা যখন তার জীবনে মানসিকভাবে অস্থির হয়ে পড়েন, তখন সেটার প্রথম লক্ষণ দেখা যায় আচরণের পরিবর্তনে। কিন্তু বেশিরভাগ পুরুষ সেটা বোঝেন না। আপনি হয়তো ভাবেন আপনার স্ত্রী আগের মতোই আছেন, শুধু হয়তো মোট খারাপ বা কাজের চাপ বেশি। কিন্তু আসল ব্যাপারটা অনেক সময় ভেতরে লুকিয়ে থাকে। একজন নারী আগে যেমন হাসতেন, গল্প করতেন, আপনার প্রতি আগ্রহ দেখাতেন, হঠাৎ একদিন থেকে সেই উষ্ণতা কমে যায়। আগের মতো খোঁজ নেওয়া বন্ধ, আগের মতো ভালোবাসার প্রকাশ নেই, আর কথা বললে আগের মতো মনোযোগও দেন না। এই পরিবর্তনটাই আসলে প্রথম বিপদের সংকেত। যখন একজন নারী মনের গভীরে অন্য কোনো আবেগে জড়িয়ে পড়েন, সেটা অন্য কোনো পুরুষের প্রতি আকর্ষণ হোক বা সম্পর্কের ক্লান্তি, তখন তিনি চুপ হয়ে যান। বাইরে থেকে তিনি স্বাভাবিক থাকেন, কিন্তু ভেতরে দূরত্ব তৈরি হতে থাকে। আপনি যদি দেখেন আগে যিনি আপনার প্রতিটি কথায় হাসতেন, এখন তিনি সামান্য কথায় বিরক্ত হচ্ছেন। আগে যিনি ছোট ছোট বিষয়ে খেয়াল রাখতেন, এখন তিনি বলছেন এসব তুচ্ছ ব্যাপার। আগে যিনি আপনার কষ্টে সান্ত্বনা দিতেন, এখন তিনি বলছেন সবাই নিজের জীবনে ব্যস্ত। তবে বুঝে নিন, তার ভেতরে কিছু একটা পাল্টে গেছে। এখানে মূল বিষয়টি হল তার নীরবতা। একজন বিবাহিত মহিলা যদি একদিন হঠাৎ চুপচাপ হয়ে যান, আপনার প্রশ্নের উত্তর ছোট করে দেন, আপনার উপস্থিতিতে যেন ক্লান্ত লাগে, তাহলে সেটা শুধু শারীরিক ক্লান্তি নয়, মানসিক দূরত্বের চিহ্ন।
আর সবচেয়ে ভয়ানক দিক হল, এই দূরত্বটা আপনি যতই ভালো আচরণ করে মুছতে চান, সেটা মুছে যায় না। কারণ নারীর মন একবার অন্যদিকে ঘুলে গেলে সেই মন ফেরানো সহজ নয়। অনেক পুরুষ তখন আরও বেশি যত্ন নিতে শুরু করেন, আরও বেশি ভালোবাসা দেখাতে চান, ভেবে যে এতে হয়তো তিনি আগের মতো ফিরে আসবেন। কিন্তু এতে উল্টো কাজ হয়। নারী তখন মনে করেন সে এখন আমার উপর নির্ভরশীল এবং অবচেতনভাবে আপনার প্রতি শ্রদ্ধা কমে যায়। আপনার উচিত তখন শান্ত থাকা, তার আচরণে যে পরিবর্তন এসেছে সেটা বুঝে নিজের অবস্থান শক্ত করা। কারণ যদি আপনি অস্থির হয়ে পড়েন, যদি আপনি ক্রমাগত বোঝাতে চান যে আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে আপনি আরও দুর্বল হয়ে যাবেন তার চোখে। একজন পরিণত পুরুষ সেই ব্যক্তি যিনি চুপ থেকে পর্যবেক্ষণ করতে পারেন। আপনি যদি বুঝে যান আপনার স্ত্রী বা সঙ্গী আগের মতো নেই, তাহলে তার এই পরিবর্তনকে বোঝার চেষ্টা করুন, কিন্তু নিজেকে হারিয়ে ফেলবেন না। আপনার ভালোবাসা, আপনার মর্যাদা, আপনার শান্তি, এসব কখনোই এমন কারো হাতে থাকা উচিত নয় যিনি এগুলোর মূল্য দিতে জানেন না।
আর যদি দেখেন তিনি আপনাকে আর আগের মতো দেখতে চান না, কথা বলতে চান না, এমনকি আপনার হাসিতেও উদাস, তাহলে বুঝে নিন তিনি মানসিকভাবে দূরে সরে গেছেন। এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় কাজ হবে সতর্ক হওয়া। যে ভালোবাসা একদিন প্রাণ ছিল, যদি সেটাই এখন ভারী মনে হয়, তবে সম্পর্কে সে অবস্থাটা বিপজ্জনক। কারণ একজন নারী যখন চুপ হয়ে যায়, তখন তিনি হয় সম্পর্কটা ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, নয়তো ভেতরে অন্য কিছু তৈরি হচ্ছে। আপনি যদি সেই সময় সচেতন না হন, তাহলে একদিন হঠাৎ দেখবেন সবকিছু হাতছাড়া হয়ে গেছে, অথচ আপনি কিছুই বুঝতে পারেননি। মনে রাখবেন, ভালোবাসা কখনো জোর করে ধরে রাখা যায় না। যে সত্যিই আপনার, সে আপনার কাছ থেকে পালাবে না, আর যে চলে যেতে চায় তাকে আটকে রাখার চেষ্টা আপনাকে আরও ভেঙে দেবে। এই প্রথম ইশারাটি তাই এত ভয়ানক, কারণ এটি নীরব। এটি এমন এক পরিবর্তন যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় ভেঙে দেয় নিঃশব্দে। আপনি যদি আজ এই ইশারাটি বুঝতে পারেন, তাহলে হয়তো অনেক বড় বিপদ থেকে নিজেকে বাঁচাতে পারবেন। দ্বিতীয় ইশারা হল ফোন, সোশ্যাল মিডিয়া বা ব্যক্তিগত গোপনীয়তায় অস্বাভাবিক পরিবর্তন। একজন বিবাহিত মহিলার জীবনে ফোন, সোশ্যাল মিডিয়া বা ছোট ছোট ব্যক্তিগত ব্যাপারগুলো খুবই সাধারণ জিনিস, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন হঠাৎ একদিন থেকে এগুলোর ব্যবহার বদলে গেছে, তবে সেটি মোটেও সাধারণ নয়। আগে যেখানে তিনি সহজভাবে ফোন ব্যবহার করতেন, আপনার সামনে কল রিসিভ করতেন, এখন হঠাৎ করে ফোনটি পাশে রাখেন না, কল ধরতে অন্য ঘরে চলে যান কিংবা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় কাটাতে শুরু করেছেন, তাহলে বুঝে নিন কিছু একটা বদলে গেছে। আপনি হয়তো ভাবছেন এটা তার ব্যক্তিগত সময়, আমি কেন সন্দেহ করব?
ঠিক আছে, সন্দেহ করা উচিত নয়, কিন্তু পরিবর্তনকে উপেক্ষা করাও উচিত নয়। কারণ একজন নারী যখন হঠাৎ নিজের গোপনীয়তা রক্ষা করতে শুরু করেন, তখন তার ভেতরে এমন কিছু ঘটছে যা আপনাকে জানাতে তিনি ইচ্ছুক নন। আগে হয়তো আপনি তার ফোন ব্যবহার করতেন কোনো সমস্যা ছাড়াই, কিন্তু এখন যদি তিনি বলেন, আমার ফোন ধরবেন না, আমি পরে কল করব, ফোনে চার্জ কম, তাহলে এগুলো আসলে শুধু অজুহাত। এটা তার ব্যক্তিগত গোপনীয়তা নয়, এটা মানসিক দূরত্বের লক্ষণ। আরও ভয়ানক ব্যাপার হল, তিনি যদি হঠাৎ করে ফোনের পাসওয়ার্ড বদলে ফেলেন, অনলাইন চ্যাটে অতিরিক্ত সময় কাটান কিংবা সোশ্যাল মিডিয়ায় নতুনভাবে নিজেকে উপস্থাপন করতে শুরু করেন, তাহলে বুঝে নিন তার জীবনে নতুন মনোযোগ এসেছে। নারীরা তখনই বেশি আত্মপ্রকাশ করতে চান যখন তারা কারো দৃষ্টি আকর্ষণ করতে চায়। এই অবস্থায় অনেক পুরুষ ভুল করেন। তারা হঠাৎ করে প্রশ্ন করতে শুরু করেন, তুমি কাকে কথা বলছো, রাতে এত দেরি করে অনলাইন কেন, ফোনে হাসছিলে কেন? এই প্রশ্নগুলো নারীকে আরও দূরে ঠেলে দেয়, কারণ সে ভাবতে শুরু করে, আমার ওপর আর বিশ্বাস নেই। এখানে বুদ্ধিমত্তা হলো প্রশ্ন নয়, পর্যবেক্ষণ। আপনি তার প্রতিটি পরিবর্তন লক্ষ্য করুন, কিন্তু প্রকাশ করবেন না, কারণ যদি আপনি অস্থিরতা দেখান তাহলে সে আরও সাবধান হয়ে যাবে। যে নারী সত্যিই বিশ্বস্ত, সে কখনো গোপন রাখে না। কিন্তু যখন একজন নারী মানসিকভাবে অন্য কারো প্রতি আকৃষ্ট হন, তখন সে তার পৃথিবীটাকে ভাগ করতে শুরু করে, আপনার থেকে লুকিয়ে অন্য কারোর সাথে শেয়ার করে তার অনুভূতি, চিন্তা, একাকিত্ব। আপনি যদি দেখেন তিনি আগের মতো আপনার সাথে গল্প করতে চান না, কিন্তু ফোনে সময় দিতে পারেন ঘন্টার পর ঘন্টা, আপনার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেন না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় হাসি মুখে ছবি দেন, আপনার মেসেজের উত্তর দেন দেরিতে, কিন্তু অনলাইনে সবসময় সক্রিয় থাকেন, তাহলে এটি নিঃসন্দেহে মানসিক সরে যাওয়ার সংকেত। একজন নারী যতটা সহজভাবে নিজের জীবনের সুখ দুঃখ শেয়ার করেন, ততটাই গোপনীয় হয়ে পড়েন যখন তার ভেতরে অন্য কোনো অনুভূতি তৈরি হয়। তখন তিনি মনে করেন, আমি যা করছি সেটা আমার অধিকার। কিন্তু আপনি যদি সেটি চোখে আঙুল দিয়ে ধরেন, তাহলে সে নিজের ভুল ঢাকতে আপনাকেই খারাপ দেখাতে শুরু করবে।
অনেক পুরুষ তখন রাগে, অপমানে বা কষ্টে সম্পর্ক ভেঙে ফেলেন। কিন্তু এখানেই আসল পরীক্ষা। একজন পরিণত পুরুষ জানেন যে নারী নিজের সম্মান ভুলে গোপনে অন্য কারো প্রতি ঝুঁকছে, তার পেছনে সময় নষ্ট করা মানে নিজের মান নষ্ট করা। তাই এই ইশারায় আপনার সবচেয়ে বড় কাজ হল নিজেকে রক্ষা করা। আপনি যদি দেখেন তার ফোনে কথা বলার ভঙ্গি বদলে গেছে, সোশ্যাল মিডিয়ায় আচরণ পাল্টে গেছে বা সে আপনাকে অকারণে দূরে রাখছে, তাহলে চুপ থাকুন। কিন্তু মনে রাখুন, এই চুপ থাকা দুর্বলতা নয়, সম্মানের প্রকাশ।
আপনি যদি নিজের মর্যাদা রক্ষা করতে পারেন, তাহলে কোনো নারীর আচরণই আপনাকে ধ্বংস করতে পারবে না। আর যদি আপনি দুর্বল হন, আবেগে হারিয়ে ফেলেন, তখন সেই নারী আপনার এই দুর্বলতাকে ব্যবহার করবে। মনে রাখবেন, ভালোবাসা গোপনে হয় না। যে সম্পর্ক গোপনে চলে, সেটা একদিন প্রকাশ পেলেই ধ্বংস হয়ে যায়। তাই যে নারী গোপনে নতুন জগৎ তৈরি করছে, তার প্রতি দয়া দেখান, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দেবেন না। এই দ্বিতীয় ইশারাটি হল সবচেয়ে দৃশ্যমান, কিন্তু অনেকেই অগ্রাহ্য করেন, কারণ মানুষ যা দেখতে চায় না, সেটাই সবচেয়ে স্পষ্টভাবে চোখের সামনে থাকে। আপনি যদি আজ বুঝতে পারেন এই পরিবর্তনগুলো সাধারণ নয়, তবে হয়তো আপনি নিজেকে বাঁচাতে পারবেন এবং জীবনের পরবর্তী ধ্বংস থেকে দূরে থাকতে পারবেন। তৃতীয় ইশারা, অকারণ বিতর্ক, অভিযোগ আর আপনাকে নিচু করে দেখানো। যখন একজন বিবাহিত মহিলা মনের ভেতরে দূরে চলে যান, তখন তার আচরণে সবচেয়ে বড় পরিবর্তন আসে কথায়। তিনি আর আগের মতো নরম থাকেন না, বরং হঠাৎই হয়ে ওঠেন তর্কপ্রবণ, বিতর্কপ্রিয় এবং অভিযোগপূর্ণ। তিনি এমনভাবে কথা বলেন যাতে আপনি নিজের উপর সন্দেহ করতে শুরু করেন। আপনি যদি কিছু ভালো করেন, তিনি বলেন, এতে আর কি এমন বড় কাজ হলো। আপনি যদি ভুল করেন, তিনি বলেন, সবসময় তোমার এমনটাই হবে। তিনি আপনার প্রতিটি ভালো কাজের মাঝেও ভুল খুঁজতে শুরু করেন। এই আচরণ আসলে তার ভেতরের এক ধরনের বিরক্তির প্রকাশ। সে এখন আপনার ভেতরে ত্রুটি খুঁজে বের করতে চায়, যেন নিজেকে মানসিকভাবে ন্যায্য প্রমাণ করতে পারে। সে চায় নিজের ভেতরে যে পরিবর্তন ঘটেছে সেটার দায় আপনার ঘাড়ে চাপাতে। এভাবেই একজন নারী মানসিকভাবে প্রস্তুত হন আপনাকে ছেড়ে যাবার জন্য। তিনি সম্পর্কের ভেতরে নিজের অপরাধবোধ কমাতে চান, তাই আপনাকে খারাপ দেখাতে শুরু করেন। তিনি আপনার ভুলে মনোযোগ দেন, আপনার ভালোকে অবহেলা করেন। আপনি যদি কথা বলেন, তিনি বলেন, তুমি বোঝো না। আপনি যদি চুপ থাকেন, তিনি বলেন, তুমি উদাসীন, আপনি কিছুই করলেই ঠিক নয়। এটা সেই ইশারা যেখানে একজন নারীর সম্পর্ক ভাঙার মানসিক প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তিনি সরাসরি বলেন না, বরং এমন আচরণ করেন যাতে আপনি একদিন বলে ফেলেন, থাক, আমি আর পারছি না। আর তখন তিনি মনে করেন দোষটা আমার নয়, সেই সম্পর্কটা ভেঙেছে। এই ইশারা সবচেয়ে বিপজ্জনক, কারণ এটি এক ধরনের মানসিক খেলা। আপনি বুঝবেন না, কিন্তু ধীরে ধীরে নিজের ভেতরে ভেঙে পড়বেন। একজন নারী যখন আপনাকে নিচু করে দেখতে শুরু করেন, তখন সম্পর্কের শ্রদ্ধা শেষ হয়ে যায়, আর যেখানে শ্রদ্ধা নেই সেখানে ভালোবাসা টিকে না। এমন পরিস্থিতিতে অনেক পুরুষ নিজের মর্যাদা হারিয়ে ফেলেন, কান্না করেন, অনুরোধ করেন, বলেন আমি সব ঠিক করে দেব, কিন্তু এতে কোনো লাভ হয় না, বরং সে তখন আরও শক্ত হয়ে যায়, কারণ সে জানে আপনি তার প্রতি দুর্বল।
এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় শক্তি হল নীরব সম্মান। আপনি শান্ত থাকুন, কিন্তু নিজের আত্মমর্যাদা ছেড়ে দেবেন না। যে আপনাকে ভালোবাসে না, তাকে খুশি রাখার চেষ্টা মানে নিজের অপমান করা।
একজন সৎ, নিবেদিত পুরুষ কখনোই ভালোবাসার নাম করে নিজের আত্মসম্মান বিক্রি করেন না। যে নারী আপনার ভুলে আনন্দ পায়, আপনার কষ্টে শান্তি খুঁজে পায়, তিনি আর আপনার জীবনের উপযুক্ত সঙ্গী নন। এই তৃতীয় ইশারায় যদি আপনি শক্ত থাকতে পারেন, তবে আপনি একদিন বুঝবেন, সবকিছু হারিয়ে গেলেও নিজের মর্যাদা অটুট রাখাই আসল জয়। প্রিয় দর্শক, জীবন মানে শুধু সম্পর্ক টিকিয়ে রাখা নয়, বরং সম্পর্কের ভেতরে নিজের মূল্য বোঝা। আপনি যদি একজন নারীকে ভালোবাসেন, তবে ভালোবাসুন সম্মান দিয়ে, শ্রদ্ধা দিয়ে। কিন্তু যদি দেখেন সেই ভালোবাসার প্রতিদান আপনি পাচ্ছেন না, বরং ঠান্ডা আচরণ, গোপনীয়তা আর অপমান, তাহলে একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি এমন ভালোবাসা প্রাপ্য? যে সম্পর্ক আপনাকে মানসিকভাবে ভেঙে দেয়, সেটা আর সম্পর্ক নয়, সেটা শৃঙ্খল। আর একজন সম্মানিত পুরুষ শৃঙ্খল নয়, স্বাধীনতা বেছে নেন। মনে রাখবেন, যে নারী সত্যি ভালোবাসে সে চুপ নয়, সে যত্নশীল। যে নারী সত্যি শ্রদ্ধা করে সে দূরে নয়, পাশে থাকে। আর যে নারী মনের ভেতরে দূরে চলে যায়, তার প্রতিটি ইশারা আপনাকে সতর্ক হতে শেখায়। সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং নিজের সম্মানকে সর্বাগ্রে রাখুন। কারণ জীবনে অনেক কিছু হারানো যায়, কিন্তু আত্মসম্মান হারালে আর কিছুই অবশিষ্ট থাকে না।